যাদের মনে হচ্ছে যারা অভিনয় করতে চান, সেই অনুযায়ী আজকে এই রকম একটা সমাবেশ করা হয়েছে, এরকম একটা আড্ডা রাখা হয়েছে। সপ্তর্ষি, ঐশী এবং ঈপ্সিতা প্রত্যেকে তার জার্নিটা বলবে, সোহিনী প্রশ্ন করবে। ওদের দিয়ে কথাটা বলানো তোমার কাছ থেকেও আমরা জানতে চাই, এবং এরা কি কি করে এসেছেন সেটা যদি একটু জানা যায় তাহলে নিজের লড়াইয়ের পথটা খুব সহজ হয় বলে আমার মনে হয়।
তো শুরু করি প্রথমে ঐশী। ঐশী নিজের কথা একটু বলো।
এবার যদি আমার শুরুটা বলতে হয় তাহলে অনেক অভিনেতা আছেন যারা একটা সুযোগের জন্য অপেক্ষা করছে যে টেলিভিশনে একটা সুযোগ পাবো বা সিনেমায় একটা সুযোগ, মানে মোট কথা ফেম পাবো, সকলের সামনে আসবো। অনেকেই এরকম স্বপ্নে দেখেন যে কোনো একদিন রাস্তায় যেতে যেতে কোনো এক মন্দিরে কোনো কোথাও একটা একজন ডিরেক্টরের সাথে হঠাৎ দেখা হবে বা প্রোডাকশনের কারোর সাথে হঠাৎ দেখা হবে, তিনি বলবেন যে এই তো চলো তুমি তুমি আমার অভিনয় করবে। তো এরকম অনেকেই আমরা, এটা একটা ফ্যান্টাসির মতো অভিনেতাদের কাছে অনেকেই আমরা ভাবি। আমার শুরুটা খানিক সেই রকমই, সত্যি কথা, সিনেম্যাটিক। একদিন হঠাৎ একটা অডিশনের সুযোগ আসে এবং
কত বছর বয়সে?
সেটা ন বছর বয়সে
আচ্ছা।
অডিশনের সুযোগ আসে। এই দাসানি স্টুডিওতেই অডিশন হয়। কিছুর সাথেই কোনো পরিচিতি ছিল না, আমি শুধু নাচ করতে পারতাম। আমি একটা কাগজে চারটে লাইন দেখে এরকম একটি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেছিলাম। তার কিছুদিন বাদে স্টুডিও পাড়ায় পা, বিশাল বড় বড় আলো, একটা বড় ক্যামেরা, প্রচুর মানুষজন এবং এই সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু আমি। শুরু হলো খনার আমার অভিনয় জীবনের। সারা কলকাতা শহর, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমার হোর্ডিং, আমার মুখের হোর্ডিং, খবরের কাগজে প্রচুর ছবি, প্রচুর বক্তব্য রাখতে হচ্ছে নিজেকে। আমি কিছুই বুঝতে পারছি না, শুধু একটা ন বছর বয়সী মেয়ে যা বুঝতে পারে। আমার ভীষণ আনন্দ হচ্ছে, কারণ খনা একটি রাজকুমারীর চরিত্র এবং আমাকে সাজিয়ে দেওয়া হচ্ছে, চারটে সংলাপ বলতে দেওয়া হচ্ছে, সেটা আমি বলতে পারছি, এইটুকুই আমার মজা। তার কিছুদিন বাদে দু হাজার চোদ্দো সালে অরুন্ধতী, মাঝখানে কয়েকটি বাংলা সিরিয়াল, ঠিক তারপর থেকে স্বপ্ন ভেঙে যাওয়ার মতো আমার দিক থেকে সমস্ত আলো সরে গেল। আমার লড়াইটা শুরু হলো এইখান থেকে, সব কিছুর কেন্দ্রবিন্দুতে আমি, তারপর অন্ধকারে আমি, কিছু নেই চারিদিকে, কেউ নেই। এর সাথে সাথে আমি আস্তে আস্তে বড় হচ্ছি, তো আমার টিন এজ সেই সময়টা। দু হাজার উনিশ সাল, সবে উচ্চ মাধ্যমিক শেষ করেছি, একটা ফোন, আবার লীনা আন্টির হাত ধরে আমার সকলের ড্রয়িং রুমে ফেরা, আমার অভিনয় জীবনের সেকেন্ড ইনিংস, শ্রীময়ী।
শ্রীময়ী আমার জীবনের একটা সোনালি অধ্যায়, কিন্তু যখন থেকে শ্রীময়ী শুরু হলো, যখন থেকে আমি মানুষের কাছে শ্রীময়ীর মেয়ে দিঠি হিসেবে পরিচিত হতে শুরু করলাম, আমার জীবনের গতিপথটাই বদলে গেল। আমার মনে হলো যে না, আমি আবার পারছি, অর্থাৎ আমি পারবো। যদি লড়াইটা বলতে চাও তাহলে আমি বলবো যে শুরুর লড়াইটা আমি দেখিনি, আমি দেখেছি ডাউনফলের লড়াইটা, যেখানে অনেক কিছু আছে তারপর কিছু নেই। আসলে বহু অভিনেতাদের জীবনে এরকম সময় আসে। আমি বলবো যে যদি আমরা আমাদের ক্রাফটকে ক্রমাগত শান দিতে থাকি, ক্রমাগত নিজেকে তৈরি করতে থাকি, যে যেদিন দরজাটা খুলে যাবে সেদিন যেন আমি যুদ্ধে যেতে পারি। যে একটা অন্য শুরু হয়েছে দু হাজার একুশ সালে আমার জীবনে। আমরা চার বন্ধু, আমি, রজত রায়, অরুণাভ মুখার্জি এবং ঋষভ মাঝি, ঠিক করি নতুন কিছু করব। তো সেই নতুন কিছু থেকে শুরু হয় আমার প্রোডাকশনের। কিছু ভাবিনি, শুধু মনে হয়েছিল শর্ট ফিল্ম বানাবো আর মিনি সিরিজ বানাবো, চলো একটা ইউটিউব চ্যানেল খুলি। আজ তিন বছর বাদে প্রায় শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে প্রায় পঁচিশ লক্ষ মানুষ ব্রবণ প্রোডাকশনকে চেনে, জানে এবং তাদের কাজ দেখে। আর সেই ভরসা থেকেই টিম ব্রবণ সাহস দেখালো, সব কিছু ঠিক থাকলে দু হাজার পঁচিশে আগামী বছরের মাঝামাঝি সময় বা হয়তো শেষের দিকে আমার প্রোডাকশনের প্রথম ফিচার ফিল্ম গিফট বড় পর্দায় আসবে। আশা করবো আপনারা সবাই দেখবেন। আমার একটা খুব মজার এক্সারসাইজ, মানে আমি এটা করি, সেটা হচ্ছে একটা চরিত্র যেটা আমি সিনেমায় দেখলাম, আমার মনে হলো যে বাহ, এই চরিত্রটা খুব ভালো, তো আমি চেষ্টা করি বাড়িতে থাকলে একদিন সেই চরিত্রটার মতো বিহেভ করার, যে আচ্ছা ওর মতো করে আজকে কথা বলবো, ওর মতো করে আজকে বাটিটা বাটিটা তুলবো, ওর মতো করেই আজকে জলটা খাবো, এটা চেষ্টা করি আমি।
বাহ! হ্যাঁ,
তো সেইটা থেকে আমার মনে হয় যে ওইটা ফ্রি রাখা যায় নিজেকে। এবার আস্তে আস্তে যত বড় হচ্ছে আরও এক্সারসাইজগুলো বাড়ছে, বুঝতে পারছি।
খুব সুন্দর। যে অভিনয় করতে চাওয়া, এই যে যারা ভর্তি হয় অভিনয় করার জন্য, অভিনয় করাটা কিন্তু last tip of the iceberg. আসলে কিন্তু খেলাটা নিজের সঙ্গে, it's a play with the self. ওই যে বাড়িতে বিভিন্ন চরিত্র হয়, ও হয়তো কোনোদিন ওই চরিত্রগুলো পাবে বা পাবে না, কিন্তু ওই খেলতে থাকলে অনবরত যে মনের আনন্দ হয়, যে ক্রিয়েটিভিটি হয়, আসলে যে অভিনয় করতে ভালোবাসে, এই প্লে উইথ the self খুব ইম্পর্ট্যান্ট।
মানে এটা আমার মনে হয়, ভুলও হতে পারে, আমার মনে হয় যে একজন অভিনেতার জীবনে স্ট্রাগল কোনো দিন শেষ হয় না। স্ট্রাগল প্রত্যেকের জীবনে তো অন্য অন্য রকম হয়, আলাদা আলাদা রকম, কারো স্ট্রাগল কারো স্ট্রাগলের সঙ্গে সমান হয় না। আমার অভিনয় শুরুটাও একটু অন্যরকম।
আমি অনেক ছোটোবেলায়, একদম তখন আমি জানি না, আমার মনে নেই আমার বয়স কত ছিল, আমি আমার মা আমাকে একটা একটা নাটকের দলে আমাকে ভর্তি করান এবং সেইখান থেকে প্রায় যতদিন না পর্যন্ত টেলিভিশনে আমার প্রথম কাজ সুবর্ণলতা, যতদিন না পর্যন্ত সুবর্ণলতা শুরু হয়েছে আমি ততদিন পর্যন্ত সেই ছোটোবেলা থেকে আমি অভিনয় করতাম সেই নাটকের দলে। কিন্তু আমি আমি সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী বলে একটি নাটকে অভিনয় করতাম তোতার চরিত্রে। সেই সেই নাটকটিতে একদম শেষে একটা জায়গায় একটা দৃশ্য আসে যেখানে সেই পাখিটিকে খাঁচা খুলে দেওয়া হয়, কিন্তু সে বেরিয়ে দেখে সে এত পুঁথি পড়েছে সে আর উড়তে পারে না। যতবার সেই দৃশ্যটা আসতো আমার ততবার কি মনে হতো আমি আজও জানি না, আমি how how করে কাঁদতাম। সেটা কি কারণে কাঁদতাম আমি জানি না। তো তারপরে খবর আসে, মায়ের কাছে এক খবর আসে যে এরকম একটা জায়গায় অডিশন চলছে। তো মা সেখানে আমাকে নিয়ে যান এবং সেইটি সেই সিরিয়ালটির নাম সুবর্ণলতা। সেখান থেকে আমার টেলিভিশনে অভিনয় জার্নি শুরু। তো সুবর্ণলতার যখন হয় তখন দেখছি সবাই আমাকে প্রচণ্ড ভালোবাসছে, সবাই আমাকে খুব আদর করছে, প্রত্যেক দিন এসে বলছে খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। এইবার অভিনয় যদি বুঝতে শুরু করি সেটা আমি বলবো যবে থেকে আমি কেয়াপাতার নৌকো বলে একটি প্রজেক্টের জন্য আমার মায়ের কাছে, তখন তো সবই মা দেখতেন, তো মায়ের কাছে যখন ফোন আসে এবং তারপরে আমি আসি, আমার সঙ্গে দেখা হয় লীনা আন্টি, শৈবাল আঙ্কেলের, সেই থেকে আমি ম্যাজিক মোমেন্টসের সাথে আজও এখনও পর্যন্ত যে জায়গাতেই আমি বসে আছি বা দাঁড়িয়ে আছি না কেন, সেইখানে সেটার পেছনে সেখানে লীনা আন্টির, শৈবাল আঙ্কেলের অনেক অবদান আছে। আমি সেটা জীবনে এত কিছু ওঠা পড়া আছে, সেই ওঠা পড়াটা ফুটিয়ে তুলতে গেলে তো আমাকেও ওঠা পড়ার মধ্যে দিয়ে যেতে হবে মানসিকভাবে, তা না হলে তো আমি বুঝতে পারবো না তার দুঃখ কোথায়। তোমরা যারা যারা এখানে লীনা আন্টির স্ক্রিপ্টে কাজ করে থাকবে তোমরা বুঝতে পারবে, বা তোমরা সবাই এখানে বুঝতে পারবে লীনা আন্টির স্ক্রিপ্টটা একটু তো আলাদা হয়। সেই স্ক্রিপ্টের ডায়লগগুলো যদি আমি না বুঝে বলি আমি বলতেই পারবো না কথাগুলো, আমি একটা লাইন বলে পরের লাইনটা হয়তো ভুলে যাব যদি আমি সেই কথাটার মানে না বুঝতে পারি। তো সেটা বুঝতে গেলে তো আমাকে সেই সেই জায়গাটা অবধি যেতে হবে। তখন থেকে আমার এই ওই অভিনয় করতে গেলে যে কিছু একটা করতে হয় এবং সেটাকে যে জানতে হয়, হ্যাঁ, সেটা আমার তখন থেকে শুরু।
মনের কাজ।
এবং তখন থেকে শুরু হতে হতে আমার সেটার প্রতি একটা ভালোবাসা তৈরি হয় এবং আমার মনে হয় যে সেটা এখন তো মনে হয় যে এটা ছাড়া বোধহয় আমি আর কিছু পারবো না, মানে আমি অভিনয় ছাড়া থাকতে পারবো না।
ও ওর অভিনয়, আমার যেটা ওকে প্রশ্ন সেটা হচ্ছে যে তুই খুব ইমোশনাল মেয়ে, এমনি খুবই ইমোশনাল, সেটা বাইরে থেকে বোঝা যায়। এবারে ইমোশনাল কন্ট্রোল অভিনয় করতে গেলে সেইটা কি করে করিস?
আমি যখন সেটের মধ্যে ঢুকি এবং চারপাশে যখন সেই মানুষজনরা দাঁড়ায় এবং আমি যখন দাঁড়াই, আমি একবার নিজেকে তার আগে বলি যে আমি ওই চরিত্রটা, ইনি আমার মা, ইনি আমার বাবা, ইনি আমার বর, ইনি আমার শাশুড়ি, ইনি আমার, আমার জীবনে উনি আমার সাথে এই খারাপ ব্যবহারটা করেছে, উনি আমাকে মানেন না, উনি আমাকে সাপোর্ট করেন, উনি আমাকে অপমান করেছে, সেইটা চোখ বন্ধ করে বিশ্বাস করার চেষ্টা করি। তারপরে আমি ইমোশনকে আর কন্ট্রোল করি না।
আচ্ছা সপ্তর্ষি,
আমি অনেক দেরিতে অভিনয় শুরু করেছি, মানে আমার অভিনয়ের জার্নি শুরু হয়েছে আমার যখন ছাব্বিশ বছর বয়স তখন। কিন্তু অভিনেতা কে? আমার মনে হয় একজন অভিনেতা একজন মানুষ, একটা মানুষ তো সে অভিনেতা অভিনয় করবে, তাহলে এই মানুষটা কে? এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যেটা আমার সেলফ ডিসকভারি থেকে আমি কেন অভিনেতা হতে চাই সেটা আমি আবিষ্কার করেছি, যে আমি কে, আমার পারপাসটা কি। আমি প্রথমে জানতাম না আমি অভিনয় করতে চাই না আমি ফুটবল প্লেয়ার হতে চাই না ক্যারাটে করতে চাই না পড়াশোনা করতে চাই, কিন্তু সেইগুলোতে আমি ছোটবেলা থেকে সেলফ জাজমেন্টটা আমার মোটামুটি ভালো ছিল। আমি বুঝতে পারতাম যে কোনটা আমি নিজের জন্য করছি, কোনটা আমি অন্যকে প্লিজ করার জন্য করছি, এবং অন্যকে প্লিজ আমি একদমই বেশি দিন করতে পারিনি। ফলে যাই শিখতে যেতাম, তিন দিন বাদে যদি মনে হতো না এটা আমার দ্বারা হবে না, আমি সেটা খুব একটা পার্সু করতে পারতাম না। তো সব বাবা মার মতোই আমার বাবা মাও, আমার বাবা এবং মা যেহেতু দুজনে একদম ভিন্ন পেশায়, বাবা চেয়েছিলেন আমি পড়াশোনা করি, খুব ভালো অঙ্কের ছাত্র হয়ে উঠি, আর মা চেয়েছিলেন যে আমি কলার সাথে যুক্ত হই আর কি, এনি ফরম্যাট। মা আমাকে সাঁতার শিখিয়েছে, আঁকা শিখিয়েছে, খুব বাজে আঁকতাম আমি। তো এরম করতে করতে যখন এমন একটা সময় আমরা যখন বয়স সন্ধি, যখন আমাদের এইচএস পরীক্ষার পর আমরা কলেজে ঢুকি, তখন আমাদের একটা বড় রিয়েলিটি চেক হয়, যেটা হয় যে ধরো আমি যেহেতু উত্তরপাড়ায় বড় হয়েছি, একটা একটা গিভেন সিচুয়েশন, গিভেন বন্ধু বান্ধব, মোটামুটি চেনা ছেলে মেয়ে। তো ছোট থেকে আমার লিখতে খুব ভালো লাগতো, কিন্তু আমার মনে হতো যে এই লেখাগুলো যে আমি লিখছি এগুলো পড়ে শোনানোর মতো হচ্ছে না আর কি। সেটা আমি বুঝতে পারতাম যেগুলো খুব অ্যামেচারিশ লেখা এবং এই লেখাগুলো শোনানোর মতো নয়। তো সেখানে আমার মনে হয় যে আমি তাহলে কি করতে পারি, আমি নিজেকে একটা প্রকাশ করতে চাই, এবং আমার মনে হয় যে আমি শিওর, আমি এই বিষয়ে প্রচণ্ড তীব্র ছিলাম যে আমি একদিন জানাতে পারবো সবাইকে যে আমি মারাত্মক কেউ একটা, হ্যাঁ আমি শিওর ছিলাম মারাত্মক কেউ একটা জানাতে পারবো। তারপর আমি তিন চার জায়গায় যাই, তথাকথিতভাবে যারা খবরের কাগজে অ্যাড দেন যে তারা অভিনয় শেখান, সেখানে গিয়ে বুঝতে পারি না মানে এইটা তো অভিনয় নয়, হতেই পারে না এটা, এটা অভিনয়। দাঁড়িয়ে বলছে তুমি ডান দিকে তাকাও, বাঁ দিকে তাকাও, এটা তো অভিনয় হতে পারেই না। তো তখন আমার এবার এটা যেটা বলছিলাম, এখানে খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে তুমি যেটা করছো সেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট সেটা যদি বিশ্বাস না করো তাহলে কিন্তু হবে না। এরকম করতে করতে নান্দিকারের একটি ওয়ার্কশপ হলো, এবং সেখানে গিয়ে আমার প্রথমবার জীবনে মনে হলো যে এই ঘরের মধ্যে আমি পারবো বলতে।
এইটা আমার ভাল লেগেছে, এটাকে আমাকে কেউ হারাতে পারবে না। কম্পিটিশনটা কিন্তু নিজের সাথে ছিল, ঘরে যারা যারা বসেছিল তাদের সাথে ছিল না। আমার মনে হলো আমি চিৎকার করে এখানে কাঁদতে পারি, কবিতা বলতে পারি, আমায় কেউ এখানে বিচার করবে না।
নিজে বলছে যে এখানে আমি চিৎকার করে করতে পারি। আমার স্পষ্ট মনে আছে আমার বাবা সামনে বসে আছেন আর সপ্তর্ষি বাবাকে জোরে চিৎকার করে র্যাপ গেয়ে শোনাচ্ছে, বিভিন্ন ধরনের র্যাপ, বুঝলে তো? আর বাবা মাথায় বাবা কি বলছিল জানি না, কিন্তু বাবা খুব খুশি, এই তো একটা নতুন কিছু হচ্ছে। তো এইটা দলের কিন্তু সত্যি মজার ব্যাপার যে বাবার ওই স্পেসটা আছে, সকলকে সে যা উদ্ভট নাচ দেখাচ্ছে বা র্যাপ শোনাচ্ছে বা যা যা করছে।
হ্যাঁ, তো ভাগ্য তখনই তোমার কাছে আসবে যখন প্রচণ্ড পরিশ্রমটা আমরা করতে প্রত্যেকদিন করে যাবো এবং এটা ভাববো না যে কবে আমার এটা হবে।
সেই প্রিপারেশনটা কি প্রিপারেশন, কি কি প্রিপারেশন তুই অ্যাজ অ্যান অ্যাক্টর নিস এভরিডে?
আমার নিজের খুব লিখতে ভাল লাগে, কবিতা পড়তে ভাল লাগে, সিনেমা দেখতে ভাল লাগে, এবং তার থেকেও যেটা সব থেকে বেশি ভাল লাগে সেটা হচ্ছে যে যেটা বললাম, গাছ, মানে পাখি, রাস্তার প্রত্যেকটা মানুষ, একটা এই যে আমরা এখন কথা বলছি প্রত্যেকের আলাদা আলাদা মুভমেন্ট হচ্ছে, কে কি ভাবছে, থিয়েটার গেমস আছে যে তোমার চোখের দিকে তাকিয়ে পনেরো মিনিট আমি দেখবো, আমি চেষ্টা করবো তুমি কি ভাবছো সেটা বোঝার। তো হিউম্যান ইমোশন আমার কাছে একজন অভিনেতা হিসেবে খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা সপ্তর্ষি, আমি একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে যে লীনাদির ডায়লগ যেটা লিখে দেন লীনাদি, আমি অনেক সময় দেখেছি সপ্তর্ষি বারবার বলে ডায়লগ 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 চাই, ডায়লগ চাই, অনেক সময় বলেছে। লীনাদির ডায়লগ বলতে কি হয়?
ডায়ালগের কথা আমার, আমি মূলত একদিন সোহিনীর সাথে কথা হচ্ছিল যে একজন অভিনেতা অনেক সময় ডায়ালগ ছাড়া অনেক কিছু করতে পারে, কিন্তু আমি সে বিষয়ে দুর্বল। আমি মূলত শব্দ নির্ভর অভিনেতা। শব্দ থাকলে আমার অভিনয় করতে সুবিধা হয়, কথা থাকলে বা সেরকম শব্দর আমি আমার মনের ভাষা প্রকাশ করতে পারি, কিন্তু সেটাকে আমি পুরোপুরি ইউটিলাইজ করতে পেরেছি লীনাদির লেখায়। কারণ লীনাদির লেখায় এতগুলো লেয়ার থাকে, এবং আমরা যখন আমরা জানি যে টেলিভিশনে মূলত কিছু চরিত্রের ওপর জোর দেওয়া হয়, তো শ্রীময়ীতে মামনিদি অভিনয় করতো, ইন্দ্রাণীদি, কিন্তু আমাদের প্রত্যেকটা চরিত্র এত ডিটেলে লেখা যেটা হিউম্যান ইমোশনকে কত রকম ভাবে, এবং একজন মহিলা হয়ে পুরুষ চরিত্রকে এইভাবে লেখা, এবং তার প্রেম, তার অভিমান, তার মায়ের সাথে সম্পর্ক, তার বাবার সাথে সম্পর্ক, এবং বাবার যে অন্য একজন মহিলার সাথে প্রেম আছে সেটাকে সে কিভাবে দেখে।
পুরুষ চরিত্র,
তো আমার মনে হচ্ছে ওইখান থেকে যে ক্যামেরার সামনে এসে ডায়ালগটা বললাম যেদিনকে প্রথম, আমার মনে হলো যে এটার জন্য কিন্তু বহু অভিনেতা দিনের পর দিন স্টুডিওর বাইরে দাঁড়িয়ে থাকে একটা লাইন পাওয়ার জন্য। So very fortunate enough যে ওই লাইনগুলো আমি বলতে পেরেছিলাম এবং আমি আমার চরিত্রটাকে একটা শেপ দিতে পেরেছিলাম যাতে মানুষের ভালো লেগেছিল।
হ্যাঁ,
অনেকেই আমাকে এখনো সেই নামে ডাকে।
আসলে অনেকে এটা আমার সম্পর্কে মনে করে যে আমি যেহেতু নান্দিকারে বর্ন, মানে আমি রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, স্বাতীলেখা সেনগুপ্তর মেয়ে, সেই জন্য আমি পুরোটাই আর কি একটা সোনার থালায় সাজিয়ে আমাকে দেওয়া হয়েছে।
মানে একটা সময় আসলে আমি সত্যি কথা বলতে কি আমি অ্যাক্সিডেন্টালি অভিনয়তে এসেছি। আমি ছোটবেলায় যে বাড়িটাতে বড় হয়েছি সেই বাড়িটাতে বাবা মার সুবাদে, নান্দিকারের সুবাদে, মানে সারা পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ অভিনেতারা, ডিরেক্টর, তারা ওই বাড়িতে থেকেছেন। আমাদের বিবেকানন্দ রোডে একটা সাতশো স্কোয়ার ফিটের ছোট্ট বাড়ি, যেখানে বাবা এখনও থাকেন। তো সেইখানে বড় হয়েছিলাম। হতে হতে যেটা হয় যে মা বাবা সবসময় থিয়েটার নিয়ে ব্যস্ত থাকতেন, ওইটা ওদের জগৎ ছিল। আর আমার জগৎ, এটাও খুব ইন্টারেস্টিং যে আমাকে মা বাবা কোনো দিন ছোটবেলা থেকে আমাকে বড় হয়ে অভিনেত্রী হতে হবে কিছুদিন কোনোদিন বলেননি। তার ফলে আমি খুবই ইন্ডিপেন্ডেন্টলি বড় হয়েছি, নিজের চয়েসেস নিয়েছি। এবং খুব অদ্ভুত লাগবে শুনলে যে আমি বাংলা পড়তে শুরু করেছি ক্লাস সিক্সে। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যাই, ইংরেজিতে পড়াশুনো করি এবং আমি ভালোই ছাত্রী ছিলাম, বেশ ভালো নম্বর পেয়েছিলাম। তো সবাই ভেবেছিল যে আমি বোধহয় এবার বিদেশে পড়তে যাব। আমার যারা টিচার ছিলেন তারা ভেবেছিলেন যে বিদেশে পড়তে যাবে। এমন সময় এবার এই করতে করতে যেটা হয় যে একদিনকে একজনের একটা পাঠ করার কথা, সে পনেরো দিন আগে জানিয়ে দেয় যে সে পাঠ করতে পারবে না, বুঝতে পেরেছিস তো? তখন আমার বাবা আমাকে বলেন যে পনেরো দিনে এই পাঠ মুখস্থ করে একমাত্র তুই চেষ্টা করবি, প্লিজ একটু এই পাঠটা আমাকে সাহায্য করে দে, তারপরে তোকে আমি ছেড়ে দেবো। করতে করতে যখন আমি অভিনয় করার রিহার্সালে প্রথমে যাই, আমার প্রথম যেটা অসুবিধে হয়, সবাই আমাকে বলে যে আমি ট্যাশ গরু, কারণ আমি একদম বাংলায় ডায়লগ মুখস্থ করে বলতে পারছি না। আর আমার সঙ্গে যারা অভিনয় করছে তখন গৌতম দা, দেবুদা, তারা আমাকে মানে একদম মানে কি বলবো উড়িয়ে দিচ্ছে আর কি অভিনয় করে। আমার মনে হচ্ছে আমি কিছুই জানি না, কি ব্যাপার। এই আমার প্রথম জেদ শুরু হয় যে আমি এদেরকে মাতবো, আমি আমিও পাঠ করবো, আমাকে বলে দেবে যে আমি পাঠ করতে পারি না, এই বলে ওটাই খানিকটা যুদ্ধ করতে করতে, লড়াই করতে করতে ওই আমার শুরু হয় ওই স্ট্রাগল। এইবার যেটা ইন্টারেস্টিং যেটা হলো, আমি খুব ক্যামেরা শাই অ্যাকচুয়ালি। আমি সেটা অপর্ণা সেনকেও প্রথম আমি বলেছিলাম আমি পারবো না, যাকেই আমি বলি প্রথমেই বলি পারবো না, এরকম লীনাদিকেও আমি ও আমি পারবো না এরকম বলতে থেকেছি। আমি ভীষণ নার্ভাস ছিলাম, কিন্তু আমি বলি যে আমার সমস্ত নার্ভাসনেস টেলিভিশনের ক্ষেত্রে কিন্তু লীনাদি ভেঙে দিয়েছে। লীনাদি হঠাৎ একদিন আমাকে ফোন করে বলল যে এখন তো কোভিডের সময়, এখন তো সব কিছু বন্ধ, এখন তো অত নাটকও হবে না, একটু করো না। আমি ভাবলাম আমি পারবো না লীনাদি। কেন পারবে না? উনি যেরকম বলে কেন পারবে না, নিশ্চয়ই পারবে। আমি বললাম পারবো বলে এইবার আমি একদম নতুন একটা জিনিস ট্রাই করলাম। নতুন বলছি কারণ টেলিভিশন আমার জীবনে একটা অদ্ভুত নতুন দিশা খুলে দিয়েছে। টেলিভিশন, আমি এই যে সুন্দরবনে যখন আবার প্রলয় করতে গেলাম, তখন দলে দলে মহিলারা বাড়ি থেকে খাবার দাবার নিয়ে পুটু পিসি বলে ছুটে আসছে।
এইটা মানে এই যে মবড হওয়া, এই যে এত লোক তোমাকে আদর করছে, ভালোবাসছে, এইটা একটা অদ্ভুত, মানে মনে হয় যে এটা এই যে মিশে যাওয়া সবাইকার সঙ্গে, তখন নিজেকে সত্যি মনে হয় যে আমি পারফর্মার, সবাইকার জন্য পারফর্মার। যে বাবা টেলিভিশনের এত পাওয়ার, তখন লীনা তবে তো আমি যে ম্যাজিক মোমেন্টসের সঙ্গে কাজ করি সেটা কিন্তু একেবারে লীনাদির জন্য কাজ করি। আমি জীবনে ভুলবো না, একদিন আমি শ্রীময়ী দেখতে দেখতে হঠাৎ মামনিদির একটা ডায়ালগ ছিল যে তুমি আমার আঁচলে মাছের আষ্টে গন্ধ, সেইটা তুমি আমাকে বললে, আমাকে সেই জন্য এই যে একটা অদ্ভুত এই জায়গাটা ধরেছে, এবং সেটা উনি অসাধারণ অভিনয় করেছিলেন, কিন্তু এই যে লোকটা যেটা লিখেছে ওইটা, বা প্রেমের কোনো ডায়ালগ, আমি হয়তো বলি যে এটা তুমি কী করে বুঝলে, এটাও তুমি বুঝলে, এইটা খুব মজা লাগে যে একজন রাইটার মাইন্ড, একজন মহিলার তার মাইন্ডে এই যে চরিত্ররা আছে তাদের ডেপথ আছে, এবং টেলিভিশন একটা আলাদা স্ট্রাগল, কিন্তু একটা আনন্দ। আমি সেলফ স্যাটিসফ্যাকশনে সব থেকে বিশ্বাসী, যে আমি নিজে সেলফ স্যাটিসফাইড না হলে আমি কাজ করতে পারবো না।
কেউ একজন বলল যে আমি যখন যাব, তৈরি থাকবো, দরজাটা খুলবে, তখন যেন কেউ আমাকে ফেরাতে না পারে।
দারুণ।
অতএব এটা কিন্তু এই সবার জন্য এই লাইনটা হয়ে থাক, এটা খুব মানে আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট লাইন। ঈপ্সিতার মধ্যে একটা জিনিস আছে, ভীষণ জানার ইচ্ছে আছে এবং খুব শিখতে চায় ও, যে আমার যেটা অবজারভেশন, আরও একটু কী করে আমার ভালো হবে, এইগুলো কিন্তু খুব ম্যাটার করে যে আমি একটা কাজ করব বা আমি এই যে একটা সেশনে আছি, এটাও পার্ট অফ my job. তো এইটা কিন্তু ভীষণ দরকার। সরি টু সে, এখানে আপনারা অনেকে আছেন, তো আমরা এটা খুব অনেস্টলি জানতে চাই, আপনারা যখন এসেছিলেন আর যা নিয়ে ফিরবেন, কিছু কি নিয়ে ফিরতে পারছেন? Thank you, thank you. এইটুকুই আমাদের, আমাদের চেষ্টা কিন্তু এইটুকুই। সপ্তর্ষি আছে, আমার অনেক ছোট ছোট ঘটনা মনে পড়ছে, আমি ছোট্ট দুটো ঘটনাই বলবো। সপ্তর্ষির ক্ষেত্রে আমার একটা ফিডব্যাক ছিল, ও খুব ভালো অভিনেতা। একটা মানুষ এসে দাঁড়াবে, আমরা কি দেখি, প্রথম প্রথম এটা ছিল না, এখন যখন কেউ এসে দাঁড়ান, মানে অসচেতন বা সচেতন, ও এম যে কোনোভাবেই বলুন, তার ফেসটার দিকে চোখ পড়ে। তো সেইটা খুব ইম্পর্ট্যান্ট, আপনি কিভাবে এসে দাঁড়াচ্ছেন, কতটা কনফিডেন্স আছে, ওভার কনফিডেন্স নয়, কতটা কনফিডেন্স সত্যি আছে, এবং একটা লাইট চাই, সেটা হচ্ছে এনার্জি, এটা আমি বারবার বলে থাকি। তো এইগুলো সপ্তর্ষির মধ্যে ছিল। এবং সপ্তর্ষির সঙ্গে কাজ করতে গিয়ে যেটা হয়েছিল আমার, যেটা যতটা আমি এক্সপেক্ট করেছিলাম, ও কিন্তু তার থেকেও ভালো দিয়েছে। সোহিনীকে আমি অনেক দিন ধরে আমি নিজে ট্র্যাক করেছিলাম, হ্যাঁ, সোহিনী আমাকে ট্র্যাক করেনি, যেটা সাধারণভাবে সাধারণভাবে হয়, কিন্তু সোহিনী যে একমাত্র ব্যক্তি যার পেছনে আমি ছুটেছিলাম অনেক দিন ধরে, এবং ও প্রতিবারই আমাকে ঘোরাতো।
সবাই থাকে।
তারপরে দেখলাম একদিন ঠাকুরমার ঝুলিতে বেশ ঠাকুমার মতো লাল পাড় সাদা শাড়ি পরে সঙ্গে সঙ্গে মানে প্রোমো অন এয়ার হওয়ার পরেই আমার ফোন, কী হলো তুমি তো করছো, তুমি আমাকে না বললে কেন?
তখন বললো জানো তো এটা সপ্তাহে একদিন হয়ে গেল। ও ঠাকুরমার ঝুলি করতে গিয়ে ডেফিনেটলি আমার এটা মনে হয় যে ও একটা টেলিভিশনে কাজ করার আনন্দ পেয়েছিল, যার ফলে ওর মনে হয়েছিল যে এবার কাজটা করা যায়।
হ্যাঁ।
তারপর তো খড়কুটো না, তোমার সঙ্গে আমার প্রথম কাজ, হ্যাঁ পুটু পিসি।
হ্যাঁ, প্রথম কাজ।
এবং পুটু পিসি তো মানে খড়কুটো সিরিয়ালটাও যেমন আপনারা জানেন যে হিট হয়েছিল, এবং পুটু পিসিও ভীষণভাবে একটা জনপ্রিয় চরিত্র। আমি ছোট্ট একটা ঘটনাই বলবো যে আমার লক্ষ্যটা যদি অবিচল থাকে এবং সেই গোলের দিকে যদি আমি যেতে পারি আস্তে আস্তে, ছোট থেকে বড়, তাহলে কিন্তু একদিন আমরা সাকসেসফুল হবই। এবং তার সঙ্গে নিজের মধ্যে কনফিডেন্স আর শিক্ষা, শিক্ষার কোনো বিকল্প নেই। আমার কি কি গ্যাপ আছে, আমার কি কি ল্যাক আছে, আমি কি কি জানি না, আমি কি বই পড়ি, আমি কি সাঁতার জানি, আমি কি গাড়ি চালাতে পারি, এগুলো কিন্তু আজকাল লাগে, একদম প্র্যাকটিক্যাল থিং বলছি। তো এই পাড়াটাকে বাড়াতে হবে, এই রেঞ্জটাকে বাড়াতে হবে। Thank you সবাইকে। আজকের সেশন আমরা এখানে শেষ করছি।